ডে ওয়ান আর ডে টু এর ভিডিও তো তোমরা দেখেই নিয়েছো, আজকে ডে থ্রি ভিডিও করছি।
তো আজকে ডে ফোর, তো আজকে ডে ফাইভ, আজকে day six, day eight.
তো day seven, day nine.
Hello friends, welcome to my channel Queen Skill. তো দেখো, দেখতে দেখতে থার্টি ডেজ হয়ে গেল আমার clash of clans চ্যালেঞ্জের। আজকে কিন্তু Day thirty. আর কি বলবো বলো, আয় থার্টি ডেজ ধরে তোমরা এত সাপোর্ট করেছো আমাকে, তার জন্য অনেক thank you. আর যারা এখনও পর্যন্ত জানো না যে তিরিশ দিনের চ্যালেঞ্জটা কি, তাদের জন্য আমি আবার বলে দিচ্ছি, আমি তিরিশ দিন ধরে রোজ clash of clans খেলেছি আর তোমাদের সাথে প্রত্যেকটা দিনের ভিডিও শেয়ার করেছি। এখানে এইটুকুই দেখার ছিল যে আমার কতটা বেস আপগ্রেড হয় তিরিশ দিনের মধ্যে, আমার টাউন হলের লেভেল কতটা আপ হয়, নতুন কতটা ট্রুপস আনলক হয়, আর অ্যাটাক স্ট্র্যাটেজি কতটা ডেভেলপ করে আমার। কারণ যেহেতু আমি তো গেমটাতে একদমই নুব, দেখতে দেখতে কিন্তু আজকে তিরিশ দিনটা হয়ে গেল, এতগুলো দিন কাটিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমি এই গেমটার বিষয়ে সত্যি কথা কিচ্ছু জানতাম না, পুরো নুব হয়ে ধরেছিলাম গেমটাকে। এখনও নুব, কিন্তু কিছু কিছু জিনিস একটু বেশি বুঝতে পারছি যেটা আমি আগে বুঝতাম না। তো দেখো আমার বেসের কি অবস্থা আপাতত। আর যারা আমার ভিডিও দেখোনি, আজকে নতুন দেখছো, তারা গিয়ে আমার কিন্তু ডে ওয়ান থেকে ডে থার্টির চ্যালেঞ্জের ভিডিওগুলো দেখে আসতে পারো। যে দেখো আজ এবার কিন্তু আমি আর এই থার্টি ডেজের মধ্যে টাউন হল নাইনে কিন্তু যেতে পারলাম না, এইট পর্যন্ত এসেই কিন্তু আমাকে থেমে যেতে হলো। তোমাদের কি মনে হয় এই আপগ্রেডটা কি ঠিক আছে, নাকি আরও কিছু আর একটু হয়তো হতো? মানে তোমাদের কি মতামত? এক মাসের মধ্যে যতটুকু আগিয়েছি এইটুকুই কি ঠিক, নাকি আরও বেশি আগানো যেত? আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? দেখো এইটা কিন্তু আমি পুরো ওয়ালগুলো করে নিয়েছি। আর যেহেতু দেখো আগের সিজনটা শেষ হয়েছে, লুটে একদম কিন্তু ভরে গেছে আমার এলিক্সার স্টোরেজ, ডার্ক এলিক্সার পুরো ভরা, তাই না? আর এইদিকে দেখো রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু এবারে গোল্ড পাসের স্কিনে এসেছে। আমি ভেবেছিলাম এবার গোল্ড পাসটা কিনবো, কিন্তু কিনলাম না, কারণ রয়্যাল চ্যাম্পিয়ন আস্তে আস্তে সেই থার্টিন, আমি বেকার বেকার এত আগে কিনে কি করবো? কুইনের স্কিন আসলে তাও কিনতাম, কারণ কুইনটা পরের টাউন হলেই পেয়ে যাব, তার জন্য আর কিনলাম না। আর এই নতুন স্কিনটা তোমাদের কেমন লেগেছে? পার্সোনালি যদি আমার মতামত দিই, আমার কিন্তু একটু কার্টুনিশ কার্টুনিশ তো ব্যাপারটা অতটাও ভালো লাগছে না, কিন্তু এমনি মোটামুটি অ্যাভারেজ বলতে পারবো, খুব একটা ভালো না, বাট ঠিক আছে। তোমাদের কেমন লেগেছে এটাও কিন্তু আমাকে জানিও। আর এই যে দেখো এদিকে কিন্তু অনেক কিছু আছে, রিওয়ার্ডসেও অনেক অনেক ভরে ভরে পুরো জিনিস আছে। আমি ভেবেছিলামও নেবো, কিন্তু ওই একটা কারণে নিলাম না, কারণ স্কিনের এই রয়্যাল চ্যাম্পিয়নের স্কিনটা নিয়ে এখন আমি কি করব? আমার টাউন হল থার্টিন যেতে যেতে তো মনে হয় এক বছর টাইম লেগে যাবে, তাই না? ততদিনে তো নিশ্চয়ই আমি অন্য কোনো গোল্ড পাস আবার পারচেস করে নিতে পারবো। তো যাই হোক, এইদিকে দেখো, এইদিকে দেখো আমাদের এই নিউজের এখানে এখানে কিন্তু সব দেখাচ্ছে। আর অলরেডি দেখো আমরা কিন্তু ডে টোয়েন্টি টু অ্যাচিভ করেছি। আমার কিন্তু মনে হচ্ছে না কালকের মধ্যে, কালকেই তো দু তারিখ, যে টোয়েন্টি নাইন কি হবে, টোয়েন্টি নাইন ডেজ কি অ্যাচিভ হবে? পুরো ওয়ার্ল্ড ওয়াইড ডোনেট হলো না ফর্টি ফাইভ বিলিয়ন, কি জানি। তোমাদের কি মতামত, এটা কি কালকের মধ্যে টোয়েন্টি নাইন হয়ে যাবে? দেখা যাক, নাহলে টোয়েন্টি টু ডেজটাও কম না, তাই না?
আর এই যে দেখো নতুন তো চ্যালেঞ্জটা চলে এসেছে, আমি কিন্তু আজকে অ্যাটাকের ভিডিও শেয়ার করেছি। আমি যেরকমভাবে অ্যাটাকটা করে থ্রি স্টার করেছি সেটা কিন্তু তোমাদের আমি দেখিয়েছি অলরেডি। আবার আমি আমার এই মেন ভিডিওতেও দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে বলো তো ঠিক আছে কিনা। থ্রি স্টার তো করে নিয়েছি, এটা সব থেকে বড় কথা, তাই না? আর এটার নাম হয়েছে দেখো নতুন চ্যালেঞ্জটা it's over nine thousand. আর এই যে এটা হলো বেস একটা। আর এই সিনারিটা তোমাদের কেমন লেগেছে এটাও কিন্তু বলো, এই নিউ সিনারিটা মিডিয়াম মিডিয়াম আমার কিন্তু মোটামুটি অ্যাভারেজ লেগেছে, না বেশি ভালো না বেশি খারাপ। দেখো প্রথমে কিন্তু আমি কোনো একটা ওয়াল ব্রেকার ছাড়লাম, ছেড়ে দেখো আমি জায়েন্ট ছাড়লাম, তার পিছনে কিন্তু কিংকেও ছেড়ে দিলাম, আর মাঝখানে একটা ফ্রি স্পেল আমি মেরে দিলাম, আর তারপরে কিংয়ের এবিলিটি মারলাম যাতে কিং এগুলো সব আস্তে আস্তে ড্যামেজ করতে পারে। আর এদিক থেকে দেখো গ্র্যান্ড ওয়ার্ডেনকে কিন্তু আমি এয়ার মোড করলাম, করে তারপরে ওই আর্চার টাওয়ারের সামনেটাই ছেড়ে দিলাম। তা আস্তে আস্তে ওরা এইগুলোকে ড্যামেজ করুক। অলরেডি আমি ডিটেলসে আমার এই অ্যাটাকের ভিডিওটা কিন্তু শেয়ার করেছি, কেউ তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে দেখে আসতে পারো। আর আমি আবার আমার এই ডেলি ভিডিওটা তো আরেকবার অ্যাটাক করে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা আবার একটু দেখে নিতে পারো অ্যাটাকটা। I think তোমরাও কিন্তু থ্রি স্টার করে নিয়েছো, তাই না? আর এই যে দেখো এদিকে দেখো আস্তে আস্তে কিন্তু সবগুলো আমি ছেড়ে দেবো। অনেক কিছুই কিন্তু ছাড়তে হবে, কিছুই তো এখনও ছাড়া হয়নি বেশিরভাগই। তাও দেখো মাঝখানটাতে কিন্তু আমি আর্থকুয়েক মেরেছি, আর ওই ওয়ার্ডেনের <clears throat> ওটার থেকে কিন্তু মাঝখানে আর কিছুই নেই বলতে গেলে, খালি টাউন হলটা আছে। আর এই দিকটাও ড্যামেজ হয়ে গেছে, ওই দিকটাও কিন্তু প্রায় ড্যামেজ হয়ে গেছে, তাই না? আর খালি এই কোণটা বাকি আছে আর ওই কোণটা বাকি আছে। অলরেডি কিন্তু ওয়ান স্টার আমার ডান হয়ে গেছে। যাই হোক, এরমভাবে কিন্তু তোমরাও অ্যাটাকটা করতে পারো, যদিও আমি আমার ডিটেলস ভিডিও শেয়ার করেছি। দেখো টু স্টার কিন্তু হয়ে গেল, এখনও এত কিছু বাকি আছে। আর দেখো এবারে ওইটাকে ফেলে ওই স্পেলটাকে এবার এই কোণার থেকে কিন্তু আমি আবার আরসিকে ছাড়বো, আর ড্রয়েডকেও কিন্তু আমি এই কোণ থেকেই ছেড়ে দেবো পুরো। তোমরা কারা কারা এটা থ্রি স্টার করে নিয়েছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই তোমরা জানিও। দেখো এদিকে কিন্তু আসলে অনেক কিছু আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে, তাও কিন্তু আমাদের হাতে কিছু কিছু ট্রুপস এখনও আছে। আর টাইম কিন্তু এখনও এক মিনিটের বেশিই আছে। এখন কি বলতো, এটা প্র্যাকটিস করতে করতে কিন্তু এটাতে আমার ভাঙতে আর অসুবিধা কোনো হচ্ছে না। আগের দেখো প্রায় হয়ে গেছে। আর তোমরা এইবারের গোল্ড পাসটা কে কে পারচেস করছো বলো তো, আমাকে কিন্তু কমেন্টে জানাবে নিউ সিনারিটা কার বেশি ভালো লেগেছে। আর অ্যানিমি লাভারদের জন্য তো কোনো কথাই নেই, যারা অ্যানিমি লাভার তাদের তো অবশ্যই এই সবকটা স্কিন, এই সিনারি, এই সব কিছুই পছন্দ হবে, তাই না? আমি যেহেতু অ্যানিমি লাভার অতটাও না, তাই আমার অতটা ভালোও লাগেনি কিন্তু, কারণ নতুনত্ব কিছু নেই কিন্তু তেমন একটা, একটু নতুনত্ব আনতে পারতো না, যেমন ঘোস্ট সিনারিটা একটু সুন্দর বেশ অন্য টাইপের, ফিউচার সিনারিটা অন্য টাইপের, ওইগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এগুলো একঘেয়ে টাইপের, একই রকমই একটু বাড়ি, জল, ঝর্ণা।
দেখো থ্রি স্টার কিন্তু ডান হয়ে গেল। যাই হোক, আবার আমি আবার বেসে ফিরে এসেছি। আর আজকে কিন্তু আমি ভেবেছি জানো তোমাদের সাথে কিন্তু একটা অন্য টাইপের শেয়ার আমরা অন্য টাইপের কিন্তু একটা অ্যাটাক শেয়ার করব। দেখো স্টোরেজ ফুল আছে বলে কিন্তু এগুলো আর আমি কিছু নিচ্ছি না। এদিকে দেখো এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। আজকে দেখো গ্রিন কালারের কিছু একটা এসেছে, আমি ভাবলাম মনে হয় ও হয়তো রিসার্চ করতে আমাকে হেল্প করবে। তারপরে দেখলাম ও বাবা, সে তো আমাকে অনেক অনেক জেমই দিতে হচ্ছে, তাহলে আমি কেন ওকে দিয়ে আবার রিসার্চ করাবো, তাই না? এটা কিন্তু নতুন এসেছে, বেশ কিউট দেখতে ওকে একটু, তাই না? যাই হোক, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন অ্যাটাক স্ট্র্যাটেজি শেয়ার করব। আমার কিন্তু নতুন একটা ট্রুপস আনলক হয়েছে ভালকেরি বলে, ওকে দিয়ে তো আমি এখনো কোনো অ্যাটাক করিনি, ওর সাথে কিন্তু শেয়ার করবো। আর এদিকে দেখো আমার ক্ল্যান ওয়ার লিগের প্রিপারেশন ডে চলছে। কালকে কিন্তু প্রায় এরকম টাইম করেই কিন্তু আমাদের ক্ল্যান ওয়ার লিগ স্টার্ট হয়ে যাবে। যারা যারা ছিলে তারা অবশ্যই ভালো করে অ্যাটাক করবে। এটা কিন্তু আমার ফার্স্ট ক্ল্যান ওয়ার লিগ, আমি কিন্তু বিশেষ কিছু জানি না এই বিষয়ে, কিন্তু I will try my best. Okay, তোমরা তোমরা কারা কারা এক্সাইটেড ছিলে এবারে গোল্ড পাস নিয়ে, ক্ল্যান ওয়ার লিগ নিয়ে, জানিও কিন্তু আমাকে কমেন্ট করে। আর এই যে দেখো আমি বললাম না আজকে একটা অন্য ধরনের স্ট্র্যাটেজি দেখাবো তোমাদের অ্যাটাকে। তো চলো এবার এই অ্যাটাকটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখো অ্যাটাকটা, এটার জন্য দেখো আমি ভ্যালকেরি নিয়েছি, তারপরে আমি জায়েন্ট নিয়েছি, উইজার্ড নিয়েছি, ওয়াল ব্রেকার নিয়েছি আর স্পেল নিয়েছি, ঠিক আছে, তিন ধরনের। প্রথমে কিন্তু আমি আর্থকোয়েক স্পেলটা মাঝখানে মারলাম, আর এবার দেখো এই পাশ থেকে কিন্তু আমি সবকটা জায়েন্ট ছেড়ে প্রথমে, তারপরে আমি পিছন থেকে উইজার্ড ছাড়লাম। এইটা কিন্তু নতুন আমার একটা অ্যাটাক স্ট্র্যাটেজি। আর যেহেতু আমাদের তো আগের ইভেন্টটা চলে গেল না, ওই হিরোজের যে ইভেন্টটা এসেছিলো ওইটা চলে যাওয়ার জন্য কিন্তু এখন কিন্তু হিরোকে কাজে বসিয়ে আর আমি ইউজ করতে পারছি না। তাই দেখো হিরো ছাড়াই কিন্তু অ্যাটাক করতে এসেছি, জানি না হবে কিনা। তার পেছন থেকে কিন্তু আমি ভালকেরিগুলো সব ছেড়ে দিয়েছি, আর ওয়াল ব্রেকার তো ছেড়েছি যাতে ওয়ালগুলো ব্রেক করতে পারে আর এরা ভালোভাবে ঢুকে যেতে পারে, নাহলে ওয়াল ব্রেক করতে করতেই সারা দিন চলে যাবে, তাই না? আর এই যে দেখো হিল স্পেলটাও মেরে দিলাম আমি, দেখা যাক কী হয়। এটা কিন্তু একটা নতুন অ্যাটাক স্ট্র্যাটেজি টাউন হল এইটের। যদিও আমার ভালকেরি একদমই তো লো, একবারও আমি ওকে আপগ্রেড করিনি, রিসার্চও করিনি। তো রিসার্চ করালে পাওয়ারটা বাড়লে হয়তো আরও ভালো করে মারবে, কিন্তু ওর পাওয়ারটা কিন্তু বেশ ভালো লেগেছে, তাই না? সুন্দর নতুন নতুন ট্রুপসগুলো যত খুলছে তত তাদের বিষয়ে আমি জানতে পারছি আগে। এরপর আমার পেক্কাও খুলবে, আমার ব্যারাকটা আপডেট হলে কিন্তু পেক্কা খুলে যাবে। পেক্কা তো অনেক পাওয়ারফুল আমি শুনেছি, আমি কিন্তু পেক্কার জন্য ওয়েট করে বসে আছি কবে পেক্কাটা খুলবে, আমি পেক্কাকে নিয়ে এক অ্যাটাক করতে আসবো। দেখো আর কিন্তু কিছু বেঁচে নেই, টু স্টার হয়েছে, থ্রি স্টার হবে বলে তো আমার মনে হচ্ছে না। এখন মাত্র এক মিনিট বাকি, এত কিছু ভাঙা বাকি। তারপরে দেখো ওদিকে আর্চার টাওয়ার, ক্যানন আছে, মর্টার আছে, তারপরে এদিকে আছে আমাদের হিডেন টেসলা, এত কিছু দিয়ে পারবে না, অসম্ভব। থ্রি স্টার হবে না, গেল। থ্রি স্টার হলো না, I think কটা রিজন আছে হয়তো।
জানি না এই এই অ্যাটাক স্ট্র্যাটেজিটাই হয়তো অতটা ভালো না, বা হয়তো আমাদের ভালকেরি একদম লো লেভেলের বলে এটাও হতে পারে। আর না হলে হিরো ছাড়া এসেছি, হিরো থাকলে একটু হেল্প হতো আমার, কিং ছাড়া এসেছি আমি অ্যাটাক করতে। যাই হোক, টু স্টার আমি এনেছি। তো দেখো আর তো কিছু বলার নেই, আমি কিন্তু coc লাইভ নিয়ে আবার আসবো। তোমরা যারা আমার মেম্বারশিপে জয়েন করতে চাও তারা কিন্তু করে নাও। আর প্লিজ আগস্ট মাসের মধ্যে আমার টেন কে সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আমি তোমাদের মধ্যে কাউকে একজনকে একটা গোল্ড পাস কীভাবে করব, আর ফেস রিভিল কিন্তু করবো আমি টেন কে সাবস্ক্রাইব হলে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও বসে না থেকে, ওকে? এই যে দেখো, আর কিন্তু আমার দুটো স্পেলও নতুন খুলেছে, আর্থকোয়েক খুলেছে আর পয়জন স্পেল খুলেছে, এই দুটো হলো আমার নতুন স্পেল। নতুন নতুন কবে পুরো খুলে যাবে তাই না, পুরো খুলতে তো অনেক টাইম লাগবে। তো যাই হোক, আর তো কিছু আমার বলার নেই তেমন কিছু। কালকে থেকে আমি একটা অন্য গেমের থার্টি ডেজ চ্যালেঞ্জ করছি। coc র ভিডিও যেরকম আসছিল সেরকম কোনো ইনফরমেটিভ ভিডিও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা আমাকে এত সাপোর্ট করেছো তাদের অনেক thank you. কমেন্টে জানিও কিন্তু আমার ভিডিও কেমন লাগলো, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তো থার্টি ডেজ চ্যালেঞ্জ আজকে শেষ হয়ে গেল। সবাইকে বলছি thank you, আর সবাইকে বলছি টাটা।